মা আমেনার সঙ্গে বিয়ে কি ঠিক হয়ে গেল। ঠিক হওয়ার পরে বিয়ে বাড়িতে গেলেন, বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পর বিয়ে যেই মাত্র হলো, মক্কায় খবর হলো মা আমেনার সঙ্গে আব্দুল্লাহর বিয়ে হয়ে গেছে। সঙ্গে সঙ্গে মক্কার জমিনে 300 মেয়ে একসাথে আত্মহত্যা করে মরেছে। যেই মাত্র নবীজির সঙ্গে মা আমেনার বিয়ে হলো, 300 মেয়ে আত্মহত্যা করেছে। কয়শ? ওনার চেহারার নূর দেখে পাগল হয়ে গেছে মানুষ। 300 মেয়ে যখন আত্মহত্যা করলো, মক্কার জমিনে কলরব পড়ে গেল। কিতাবদারীরা, অন্য ধর্মের কিতাবদারীরা তাদের কিতাবগুলোকে নিয়ে বিশ্লেষণ করার জন্য বসে গেল। কিতাব নিয়ে বিশ্লেষণ করে দেখে আব্দুল্লাহর কপালে যে নূর, যা দেখে মেয়েরা পাগল হয়েছে, ওই নূরটা সাধারণ কোনো নূর নয়, ওইটা হলো নূরে মুহাম্মাদি। ওই নূর যার, যেই ব্যক্তির সঙ্গে আব্দুল্লাহর কি মা আমেনার বিয়ে হবে, ওই ব্যক্তি হযরতে কি দয়াল নবীর আব্বা হবেন এবং মা আমেনা হবেন দয়াল নবীর কি আম্মা। এজন্য তারা চক্রান্ত করে গিয়ে বিয়ে ভেঙে দেওয়ার প্রস্তাব দিলেন। এলাকার মান্যগণ্য ব্যক্তিরা, এলাকার ধার্মিক কি ধর্ম যারা পরিচালনা করে, তখন ইসলাম আসে নাই, নবীও আসে নাই, ওই সময়ে যেই ধর্ম প্রচলন ছিল ওই ধর্মের লোকেরা যে আব্দুল ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন এই বিয়ে ভাঙতে হবে। কেন? ওই বিয়ে যদি হয় ভবিষ্যতে আমাদের ধর্মের উপরে অমঙ্গল আসবে, এই বিয়ে ভাঙতে হবে। আমরা কিতাব রিসার্চ করে দেখেছি এই বিয়ে হতে দেওয়া হবে না। তো বিয়ে তো হয়ে গেছে, তো ভেঙে দাও। বিয়ে যেহেতু হয়ে গেছে ভেঙে দাও, পর্দার হুকুম তো নাই। মা আমেনার সামনে ছিলেন, উনি বললেন ঠিক আছে, যেই স্বামীকে বিয়ে করার কারণে আমার ধর্মের অমঙ্গল হবে সেটা আমি চাই না। যাকে বিয়ে করার কারণে মক্কার 300 মেয়েরা আত্মহত্যা করে মেরে গেল, ওই ব্যক্তিটা কেমন সুন্দর, ওই ব্যক্তিটা কেমন, কার সাথে আমার বিয়ে হলো, ওই ব্যক্তির চেহারাটা কেমন, আমি একটু দেখতে পারবো কিনা অনুমতি চাই। বললো হ্যাঁ, অনুমতি দেওয়া হলো। আমি বিয়ে ভাঙ্গার মধ্যে আমি কি হয়ে গেলাম, রাজি হয়ে গেলাম। হযরত আব্দুল ওয়াহাব রাজি হয় না, কিন্তু মা আমেনা রাজি হয়ে গেল। মা আমেনা বললেন আমি রাজি হয়ে গেলাম, বিয়ে আমি চাই না, যেই বিয়ের কারণে আমার ধর্মের অমঙ্গল হবে এই বিয়ে আমি চাই না, ভেঙ্গে আমি নিজেই বিয়েতে যাব না। আমি বিয়ে নিজেই কি অনাস্থা ঘোষণা করলাম, এই বিয়েকে আমি কি করলাম, এই বিয়েকে অমান্য করলাম, ঠিক আছে আমি স্বামীর ঘরে যাব না। ওই কিতাবদারীরা খুশি হয়ে গেলেন। খুশি হয়ে যাওয়ার পরে মা আমেনা বললেন আমি যেই স্বামীকে বিয়ে করেছি তাকে একটু দেখতে দাও। একটি রুমের ভিতরে বসা ছিল হযরত খাজা আব্দুল্লাহ, ওনার সামনে পর্দার হুকুম নাই, আর পর্দা থাকলেও কিছু করার নাই, এখন ওনার বিবি। মা আমেনা গেলেন আব্দুল্লাহর সামনে, গিয়ে দেখেন ওনার কপালের মধ্যে একটি নূর, একটি নূর চকচক করে জ্বলতেছে, ঝিকঝিক করে ধরে বলুন সুবহানাল্লাহ। ওই নূর মুবারকের মধ্যে মা আমেনা আজ কি করলেন, যখন সামনে গেলেন, যখন দেখলেন ওনার কপালের মধ্যে নূর চমকায়, ওই নূরের মধ্যে তিনি কি করলেন, চুম্বন খেলেন। হযরত আমেনা যেই মাত্র আমেনা ওই নূরের মধ্যে চুম্বন খেলেন, সঙ্গে সঙ্গে ওই আব্দুল্লাহর কপাল থেকে সেই নূর মা আমেনার পেটের মধ্যে চলে গিয়েছে।
শেষ কাহিনী শেষ। নূরে মোহাম্মদী এখন মা আমেনার পেটে গেল। যাওয়ার পরে যারা বিয়ে ভাঙতে গেল তারা কয়, থামো, যেই কারণে বিয়ে ভাঙতে এসেছিলাম আর বিয়ে ভাঙ্গা লাগবে না। কয় কেন? আব্দুল্লাহর কপালে যে নূর দেখে মক্কার মেয়েরা আত্মহত্যা করেছে, যে নূরের কারণে আমরা বিয়ে ভাঙতে এসেছিলাম, সেই নূর আর এখন আব্দুল্লাহর কপালে নেই। আগের আব্দুল্লাহ, আগে যে আব্দুল্লাহ এখন সে আবার সেই আব্দুল্লাহ, মাঝখানে যে আব্দুল্লাহর মধ্যে নূর ছিল সেই নূরটা এখন আব্দুল্লাহর কপালে নাই। অতএব নূর চলে গেছে আমেনার পেটে, তাকে বাধা দিয়ে লাভ নাই, তোমরা সংসার করো। সংসার করতে লাগলো। এখন মা আমেনা সংসার করার পরে 12ই রবিউল আউয়ালে সুবহে সাদেকে, 12ই রবিউল আউয়ালে সুবহে সাদেকে মা আমেনার ঘরে নবীজি তশরিফ আনলেন। এই ব্যাপারে আমি শেখ সাদি আব্দুল্লাহর কথা নয়, পৃথিবীর কোন মুফতি মুহাদ্দিস মুফাসসিরের কথা নয়, নবীর আম্মার কথা শুনবো। আমার নবীর মা আমেনা, আমেনা বলেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা আমার নুরানি বেটা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের মতো সাধারণ মানুষ মনে করে। ও দুনিয়ার মানুষ শোনো, তোমার আমার আব্দুল্লাহ, আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মতো জন্মগ্রহণ করেনি। ও পৃথিবীর মানুষ, আমার ছেলেকে তোমাদের মতো মানুষ মনে করিও না। কে বলেন? কে বলেন? মা আমেনা। কে বলেন? মা আমেনা বলেন, আমার সন্তানকে তোমাদের মতো মানুষ মনে করি না। কই কেন? আমার বেটা যখন দুনিয়াতে আসবে, কিছুক্ষণ পূর্বে আমি জবলে রহমত পাহাড়ের মধ্যে ঠান্ডা হাওয়া খেতে গিয়েছিলাম। যখনই ঠান্ডা হাওয়া খেতে গেলাম, তখন আমি জবলে রহমত পাহাড়ের উপর ওঠার পর দেখতেছি আমার দিকে একটি বাঘ আসতেছে, সাথে পাশাপাশি একটি হরিণ আসতেছে। বাঘের গালে হরিণ চুমু খায়, হরিণের গালে বাঘ চুমু খায়। আশ্চর্য হয়ে গেলাম, বাঘ কোনোদিন হরিণের গালে চুমু খায় না, হরিণ খায়। এটা কি? আমি বাঘ দেখে ভয়ে একটি গাছের আড়ালে চলে গেলাম। কয়েকটি লাফ দিয়ে বাঘ এসে গেল আমার সামনে। বাঘ এসে ডাক দিয়ে মানুষের মতো ডাক দিয়ে কয়, মা আমেনা গো, ও আমেনা, তুমি কেন এখনো জবলে রহমত পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি করে তুমি হুজরায় চলে যাও। মা আমেনা, কিছুক্ষণের মধ্যে তোমার গর্ভ মোবারক হতে যিনি দুনিয়ার বুকে আসবেন তিনি হলো আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী পৃথিবী আসবে, তাড়াতাড়ি ঘরে চলে যান। মা আমেনা বলেন, এই কথা শুনে বাঘকে বললাম, বাঘ তুমি হরিণ খাও, হরিণের গালে কেন আজকে চুমু খাও? অন্যদিন তুমি হরিণ দেখলে হরিণ খেয়ে ফেলো, হরিণ তোমাকে দেখলে পালায়, তুমি কেন ও হরিণ, তুমি কেন বাঘের সঙ্গে দৌড়া দৌড়ি করো, বাঘের গালে চুমু খাও? হরিণের জবান খুলে গেল, বাঘের জবান খুলে গেল। বাঘ বলে, মা আমেনা গো, আজকে পৃথিবীর মধ্যে রাহমাতাল লিল আলামিন আসবে, সৃষ্টির মধ্যে যত মান যত জাতি আছে, আমরা আজকে নবীজির আগমনে সব জাতি সব জাতির হিংসা পড়ে গেছি শুধু ঈদ মিলাদুন নবীর কারণে। কে আসো ভাই নবীর পাগল, কে আসো ভাই নবীর পাগল, হরে শামিল আজি ঈদ মিলাদুন নবী মাহফিল, আজি ঈদ মিলাদুন। কে আসো ভাই নবীর পাগল, কে আসো ভাই নবীর পাগল, হরে শামিল ঈদ মিলাদুন নবী মাহফিল, আজি ঈদ মিলাদুন নবী মাহফিল। সুবহানাল্লাহ বলো। আমার হেরা গাড়ির মনোযোগ। এবার বাঘ বলে ঈদ মিলাদুন নবীর কারণে আজকে হরিণ খাবো না, হরিণ বলে মিলাদুন নবীর কারণে আজকে কি পালাবো না, বাঘে আমাকে খাবে না শুধু নবীজির আগমনে। কিন্তু আফসোস ব্যাপার, আমাদের দেশে নবীর পাগলেরা যখন মিছিল নিয়ে বের হই, আরেক দল বেদাতি বেদাতি বলে এই নবীর উম্মত হয়ে আমাদেরকে খোসা মারে, ঠিক না বেঠি? আমার নবীর আগমনে আকাশ খুশি ছিল, বাতাস খুশি ছিল, চন্দ্র খুশি ছিল, তারা খুশি ছিল, গাছ খুশি ছিল, মাছ খুশি ছিল, বৃক্ষ খুশি ছিল, পানি খুশি ছিল, আগুন খুশি ছিল, মাটি খুশি ছিল, জিন খুশি ছিল, পরি খুশি ছিল, দাও দানব খুশি ছিল, মানব দানব পশু পাখি সবাই খুশি ছিল। একমাত্র বেজার ছিল ইবলিস শয়তান, ঠিক কিনা বলো? নবীজির আগমনের দিন বেজার থাকা এটা শয়তানের কাজ, আর আনন্দ করা قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। এই আয়াত দ্বারা আল্লাহ বলতেছেন উল্লাস করো। আমরা উল্লাস করি আল্লাহর কথায়, আর যারা বিরোধিতা করে তাদেরকে আমি বলবো না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের আকীদার জন্য তারা জবাব দিবে আল্লাহর কাছে, আমাদের আকীদার জন্য আমরা জবাব দেবো আল্লাহর কাছে। আমি কাউকে হিট করে গালাগালি করতে রাজি না, যার যার আমল তার তার কবর। কথা বুঝতে পারছেন? এইবার আসলে বন্ধুরা আমার গভীর মনোযোগ। মা আমেনা কি করলেন? ওই কি বাগ থেকে বিদায় নিয়ে চলে আসলেন হুজরা শরীফের সামনে ওনার ঘরে। ওনার ঘরটা হলো কি, যারা হজে গেছেন আবু জেহেলের বাড়ি হাম্মাম, আবু জেহেলের বাড়ির পাশে একটি ঘর রয়েছে, তার নাম হলো কি মাকতাব লাইব্রেরি। ওই লাইব্রেরির মধ্যে রয়েছেন, লাইব্রেরির মধ্যে এখনো ঘরটা রয়েছেন। ওইটার ভিতরে আল্লাহ নবী কেমন তাশরিফ আনলেন, মা আমেনা ঢুকবেন। মা আমেনা পাহাড় থেকে দৌড়ে ঘরের দিকে আসলেন। আয়েশা দেখেন তিনজন মহিলা মা আমেনার ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছে, সাদা নুরানি চেহারা পোশাকওয়ালা। মা আমেনা জিজ্ঞেস করেন আপনি কে? ও একজন বলে আমি হযরত আদম আলাইহিস সালামের বিবি হযরত হাওয়া। এবার আসুন নবীজির আম্মা ঘরে ঢুকবেন, বাঘের হরিণীর পর্ব শেষ। এসে দেখি তিনজন মেহমান। কয়জন? সাদা পোশাক পরিধানকারী নূরের চেহারা। বলে তোমরা কারা? একজন বলে আমি মা হাওয়া আলাইহিস সালাম, আদম নবীর বিবি।
দ্বিতীয় জনকে বলে আপনি কে? বলে আমি হযরতে মরিয়ম আলাইহিস সালাম, আমি ঈসা নবীর মা। আমি কিন্তু ভয় পাই, সুবহানাল্লাহ আসতে বলেন। তৃতীয় জন বলে আমি হযরতে হাজরা আলাইহিস সালাম। কেন আসছেন? কোথায় থেকে? কই জান্নাত থেকে আসছি। কেন? আল্লাহ পাঠাইছে, তোমার গর্ভ থেকে আজকে রাহমাতাল লিল আলামিন দুনিয়া আসবে। ওনাকে দুনিয়ার কোনো জাল কামলা বুঝেন, ডায়াবেটি দিয়ে হাত লাগানো হবে না। আমার রাহমাতাল লিল আলামিনের খেদমত করতে আমরা এসেছি, ঘরে চলে যাও। আমার মা আমেনা ঘরে গেলেন। মা আমেনা ঘরে যাওয়ার পরে মা আমেনার বক্তব্য শোনেন। উনি বলো একটি নূর এসে আমার ভিতরে প্রবেশ করলো, আমার চোখের জ্যোতি বেড়ে গেল। আমি দেখলাম আমার ঘর থেকে বসে সিরিয়ার রাজধানীর রাজপ্রাসাদের ফার্নিচারগুলো পর্যন্ত দেখতেছিলাম। এত জ্যোতি বেড়ে গেছে আমার চেহারা, চোখের জ্যোতি। হঠাৎ করে আমার কোনো প্রস্তুতি নাই। মা আমেনা বলেন, আল্লাহর সাক্ষী রেখে বলছি, আমার স্বামীর সাথে মিলনে আমার সন্তানের জন্ম হয় নাই। কেন? এক নাম্বার প্রমাণ হলো, মায়েদের যখন সন্তান পেটে হয় তাদের পেট বড় হয়, আমার পেট বড় হয়নি। দুই নাম্বার, মায়ের যখন সন্তানে প্রসব গর্ভ হয়, যেদিন সন্তান গর্ভ হয় সেদিন থেকে মায়ের মাসিক বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? মাসিক বন্ধ হয়ে যায়। সন্তান যদি মাসিক যদি রীতিমতো থাকে, পিরিয়ড মান্থলি যেই অসুস্থতা মায়েদের হয়, সেই মাসিক যদি রেগুলার থাকে তাহলে কি সন্তান পেটে আসে? বলেন পেটে আসে? খোদা কি কসম, আমার সন্তান পেটে আছে আমি নিজে জানতাম না, কারণ হলো আমার মাসিক বন্ধ হয় নাই। মা আমেনা বলেন আমার পেটের মধ্যে কোনো বড় পেটের কি পেট বড় হয় নাই, রুচির পরিবর্তন হয় নাই, গমের পরিবর্তন হয় নাই, খাবারের পরিবর্তন হয় নাই। আমি নিজেও জানি না আমার গর্ভের ভিতরে কোনো সন্তান আছে। আমি গেলাম পাহাড়ের মধ্যে ঘুরতে, আমাকে পশু পাখি বলে আপনি আর নবীজির মা তাড়াতাড়ি ঘরে যান। এদিকে তিনজন মেহমান বলে, হযরতে হাজরা আলাইহিস সালাম বলে, হযরতে মরিয়ম আলাইহিস সালাম বলে, হযরতে হাওয়া আলাইহিস সালাম বলে, তুমি দয়াল নবী এখন আসবে ঘরে যাও। আমি নিজেই জানি না, একটি নূর আসলো হঠাৎ করে, হঠাৎ করে কি করে আমার। ও দুনিয়ার মানুষ শোনো, মায়েদের যেই জায়গা দিয়ে, যেই অঙ্গ দিয়ে, যেই স্থান দিয়ে সন্তান প্রসব হয়, মা আমেনা বলে ওই জায়গা দিয়ে আমার নুরানি একটা মুস্তফা দুনিয়ায় আসে নাই। কোন জায়গা দিয়ে? ওই আমার উরুদেশের গোড়া দিয়ে, আমার তল পেটে, পেটের এক পাশ দিয়ে, উরুদেশের গোড়া দিয়ে, এখান দিয়ে আল্লাহর কুদরত একটি রাস্তা হয়ে গেল, ওই রাস্তা দিয়ে আসলো। মা বন্ধুরা আমার গভীর মনোযোগ।
তিনি বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নুরানি বেটা মুস্তফাকে তোমাদের মতো মানুষ মনে করিও না। কেন? দুনিয়ার মানুষ তোমাদের কি দুনিয়ায় কোনো মানুষ যখন মায়ের পেট থেকে জন্ম হয় তখন তার মায়ের জন্ম হওয়ার সময় ওই এই নির্দিষ্ট অঙ্গ দিয়ে হয়, আমার কি অন্য জায়গা দিয়ে হয়েছে, কিন্তু মায়ের পেট থেকে যত সন্তান প্রসব হলে রক্ত বের হয়, নাপাক পানি বের হয়। আমার মা কয় নাপাক রক্ত নাই পানিও নাই, রক্ত নাই পানিও নাই। এক। দুই নাম্বার হলো আমার নুরানি বেটা মুস্তফা দুনিয়ায় আসলো, দুনিয়ার মানুষের, দুনিয়ার সমস্ত পৃথিবীর মানুষগুলো উলঙ্গ অবস্থায় দুনিয়ায় আসে, আমার রাহমাতাল লিল আলামিন জান্নাতি সবুজ পোশাক পরে দুনিয়ায় এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে 12 রবিউল আউয়ালে আরে আসে দলে দলে, আমরা গাইব সবাই কামেলে ওয়ালার শান, শোনো আসে কান, গাইব সবাই কামেলে ওয়ালার, বলেন সবাই, আমরা গাইব সবাই কামেলে ওয়ালার, আমরা গাইব সবাই
কামলিওয়ালার শান
12 রবিউল আউয়ালে আরে আসে দলে দলে, গাইব সবাই কামেলে ওয়ালার শান, শোনো আসে কান, গাইব
সবাই কামলিওয়ালার শান,
হায় হায় গাইব সবাই কামেলে ওয়ালার শান, শোনো আসে কান, গাইব সবাই।
সবাই কামলিওয়ালার শান,
আমার নবীজির তিনটি সুরত শোনা, আগে পাঁচটা বলছিলাম, এটা প্রধানত আগে বলছি তিনটা। আমার নবীজির তিনটি সুরত শোনা হে নবীজির উম্মত, প্রমাণ করে হাদিস আর কোরআন। প্রথমে সুরতে হাক্কি, দ্বিতীয়তে মালায়েকি, তৃতীয়তে মানব রূপ ধারণ, শোনো আসে কান, গাইব সবাই,
কামলিওয়ালার শান,
আমরা গাইব সবাই। সজীব রং চালু,
কামলিওয়ালার শান, শুনো
গাইব সবাই।
কামলিওয়ালার শান,
মা আমেনা ধন্য হল, নূরের পুতুল কুলে পেল গো, আর ধন্য বিবি হালেমায় হায় গো। মা আমেনা ধন্য হল, নূরের পুতুল কুলে পেল, আর ধন্য বিবি হালিমায়। আকাশের ফেরেশতা গণে ধন্য নবীর আগমনে, আর ধন্য বিবি হালিমায়, শুনো সেখান গাইব সবাই,
কামলিওয়ালার শান,
আমরা গাইব সবাই কামিলিওয়ালার শান, শুনো সেখান,
গাইব সবাই কামলিওয়ালার শান,
আমরা গাইব সবাই কামিলিওয়ালার শান, শুনো।
গাইব কামলিওয়ালার শান।
সকলে বলুন মারহাবা। এবার আমার নবীজির মা কয়, রক্ত নাই, পানিও নাই, জায়গা ওইটা না। আসলো আমার আম্মা জান বলে, সবুজ রঙের নুরানি জান্নাতি পোশাক পরে আসছে। ও দুনিয়ার মানুষ, তোমাদের সন্তান দুনিয়ায় এসে চিৎকার করে ওয়া ওয়া ওয়া। আমার মা আমেনা বলেন, আমার নুরানি বেটা মুস্তফা ওয়া ওয়া বলে চিৎকার করে নাই, দুনিয়ায় এসে সেজদায় পড়ে গেল। সেজদায় পড়ার সঙ্গে সঙ্গে ওনার কানের ঠোঁটের কাছে কান লাগাইলাম। কান লাগানোর পর দেখি উনি কানতেছে আর বলে, উম্মতি উম্মতি ইয়া রাব্বি হাবিলি ইয়া উম্মতি। উনি যখন উম্মতি বলছে তখন বুঝছি যে আখিরি জমানার নবী। এবার আসুন মা আমেনা বলেন, ও দুনিয়ার মানুষ, এবার কি আমার সন্তান যখন আসলো আরো কিছু শোনো। এক নম্বরে কি সেজদায় পড়লো, দুই নম্বরে, এক নম্বরে কি তিনি কি হলো, তিনি ওই জায়গা দিয়ে আসেন নাই। দুই নম্বরে তিনি কি করলেন, পোশাক পরে আসলেন। তিন নম্বরে সেজদায় পড়লেন। চার নম্বরে আমি দেখলাম ওনার চোখের মধ্যে সুরমা লাগানো ছিল। পাঁচ নম্বরে দেখলাম ওনার নাভি কাটা ছিল। উনি যে বাবা আব্দুল্লাহর বীর্যের মাধ্যমে জন্ম হয় নাই, এটা প্রমাণ হলো মায়ের সাথে সন্তানের নাভির কোনো কানেকশন নাই। নাভিটা কাটা এবং পুরানো মানুষের মতো শুকনো, নাভির সাথে মার নাভির সম্পর্ক নাই। এবার মা আমেনা বলেন, ছয় নম্বরে শোনো, কি চোখে সুরমা লাগানো, নাভি কাটা। ছয় নম্বরে শোনো, আমার মা কয় ওনাকে খতনা করানো। দুনিয়ার কোনো মানুষ আমার রাহমাতাল লিল আলামিনের লজ্জাস্থান দেখে নাই। বন্ধু, আমার নবীর লজ্জাস্থান কোনোদিন দেখেন নাই। দুনিয়ার কোনো মানুষ যেন না দেখে সেজন্য আল্লাহ কুদরতি ভাবে কুদরতি হাত দিয়ে আমার আল্লাহ সুন্নতে খতনা করাই দিছে, যেন কি আজাম বেড়া খলিফা কয় আর কি, যারা কাজ করে ওরা যেন আমার নবীজির গুপ্ত অঙ্গ না দেখে, কারণ তিনি রাহমাতাল লিল। আমার নবীর ইন্তেকালের পরে যে গোসল দিল, আমার নবী কয়, আমার গোসল নবীজি ইন্তেকাল করবেন, যে তারিখে দুনিয়া আসছেন এই তারিখে বিদায় হয়েছেন। 12 রবিউল আউয়াল আসছেন, 12 রবিউল আউয়াল গেছে। তা আগে জন্মদিন না উফাত দিন? আগে জন্মদিন, উফাত এবং জন্ম দুটোটা মিলেই হয় মিলাদুন নবী। আর অন্যদিকে যাব না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন ইন্তেকালের সময়? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গোসল কে দিবে? আমার রাসূল বলে, আমার গোসল দেবে আলী। আলী ছাড়া যদি কেউ আমার গুপ্ত অঙ্গ দেখে সঙ্গে সঙ্গে অন্ধ হয়ে যাবে। এই লোড নেওয়ার মতো ক্ষমতা কারো চোখের নাই, শুধু আলীর আছে। আল্লাহ আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনার আগে ইন্তেকাল করি তাহলে কে গোসল দিবে? হায়াতের কোনো গ্যারান্টি নাই। আল্লাহ নবী কই, ইয়া আলিয়ুন ইন্নাকা লান তামুতা হাত্তা ইহমারাত লিহিয়াতুকা বিআদু বিদ্দাম। বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আল্লামা কুস্তালানী রেখে, ইয়া আলিয়ুন ইন্নাকা লান তামুতা হাত্তা হিমাররাত লি হায়াতুকা বিয়াদু বিদ্দাম। আলী রে, ও আলী, ততদিন পর্যন্ত তোমার মৃত্যু হবে না যতদিন তোমার সাদা দাড়ি রক্তে লাল না হয়। তখন আলী যুবক, দাড়ি কাঁচা, আল্লাহ নবী কয় ততদিন তুমি ইন্তেকাল করবে না যতদিন তোমার সাদা দাড়ি রক্তে লাল না হয়। এখানে এলমে গায়েব দুইটা পাওয়া গেছে। এক নম্বরে আলী বৃদ্ধ হয়ে ইন্তেকাল করবে আর সাদা দাড়ি রক্তে লাল হবে, এই কথার দ্বারা বোঝা গেছে আলী শহীদ হবে। এলমে গায়েব এখানে দুইটা। সুবহানাল্লাহ কোন। এলমে গায়েব কয়টা? এলমে গায়েব কয়টা? আর আমরা বাড়ি মূর্খ এলমে গায়েব জানে, কালিম জানে কুকুর কু আজান দিয়ে কইস এই তোরা তাহাজ্জুদ পড়তে ওঠ। আমরা বাড়ি মূর্খাটি এলমে গায়েব জানে, আর কোন কোন এলাকার মোল্লারও এলমে গায়েব জানে দূরের কথা, হেরার কাছে আমরা নবী এলমে গায়েব জানে না, ঠিক না বেটি? কোন কোন মোল্লার আকীদা নবী এলমে গায়েব জানে না, আর আমরা বাড়ি রাতামুর কাটো এলমে গায়েব জানে। আলহামদুলিল্লাহ কোন। একটু বাড়িয়েই বললাম আর কি, কষ্ট থেকে, মনের কষ্ট থেকে এভাবে বলা ঠিক হয়নি, বাড়িয়েই বললাম। তখন আমার নবীজির এলমে গায়েব দুইটা প্রকাশ হলো। একটা হলো আলী বাঁচবে কতদিন, বৃদ্ধ হওয়া পর্যন্ত। দ্বিতীয় এলমে গায়েব হলো আলী শহীদ হবে, যেহেতু সাদা দাড়ি লাল হবে বলছি। এবার আসলে আমার ভাইয়েরা, আল্লাহ নবী কেমন নুরানি কি অঙ্গ মুবারক, এটা আল্লাহ খতনা করে পাঠাইছে। মা আমেনা বলেন, আমার ছেলের সুরমা লাগানো, আমার ছেলের জামা পরানো, আমার ছেলের সেজদা অবস্থায়, আমার ছেলের নাভি কাটা, আমার ছেলে সুন্নাতে খতনা অবস্থায়, আমার ছেলে রাহমাতাল লিল আলামিন দুনিয়া যখন আসলো, আমার ছেলে দুনিয়া আসার সঙ্গে সঙ্গে কি হয়ে গেল? জিব্রাইল আমার ঘরে আসলো, এমনি করে কি হয়ে গেল? আলোকিত হয়ে গেল। আমার বন্ধুরা, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী, আমার কথা অনুযায়ী বোঝা যায় নবীর জন্ম, নবীজির জন্ম বলা যাবে না, নবীজি পৃথিবীতে আগমন করেছেন, ঠিক না বেঠি? কারণ আল্লাহ তো খালাকা বলেননি, আল্লাহ বলেছে আরসালনা, প্রেরণ করেছি। আল্লাহ বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এখানে বলেছে দুটি নূর আমি তোমাদের কাছে আসিয়াছে, একটি হলো আমার কোরআন আর একটি হলো আমার নবী। সুবহানাল্লাহ। কোন বড় দুঃখের ব্যাপার, ব্রাহ্মণবাড়িয়া গেলাম ওয়াজ করতে, আমি ব্রাহ্মণবাড়িকে ছোট করে বলছি না, একটা উদাহরণ দিতে গিয়ে বলছি, একটা উদাহরণের জন্য। এরা কলার এক ঠিল্লা কি কয়, কলস, কলস, কলস বুঝেন? কলার এক ঠিল্লা। তো কলা মায় পড়াইতে বসেছে, ছেলে পড়তেছে ক লয়কাল্লা কলা, ক লয়কাল্লা, একটা হয় কলা আর একটা হয় কি ক লয়কাল্লা ঠিল্লা। এরপরে আজান দেয় আসসালাতু হাইরুম মিনান নাওম, কোরআন শরীফ তেলাওয়াত করি, হ্যাঁ, হাতামাল্লাহু, এটা হলো খাতামাল্লাহু আলা কুলুবিহিম, হাতামাল্লাহু আলা কুলুবিহিম, এরা খয়েরে কয় হা হ, আসসালাতু হাইরুম মিনান নাওম। পরে কিন্তু ঠিক উচ্চারণটা হয় আঞ্চলিকতার কারণে। কথা কি বুঝতে পারছেন? তা আমরা আল্লাহ কই কি আমরা বুঝি কি, আল্লাহ বলতেছে কি আমরা বুঝতেছি কি, আল্লাহর কথাটি আমরা বুঝতেছি না।
জাআকুম, তোমাদের নিকট আসিয়াছেন, আরসালনা, এরসাল হয়েছে মানে এরসাল মানে প্রেরিত। আল্লাহকে আমার নবীকে কোথাও খালাকা বলে সৃষ্টি করেছি বলেননি। এখন আমরা পড়ি কি, আমরা পড়ি কি আর বলি কি? এখানে কেন কথাটা বললাম যে হাতাম আল্লাহু আলা কুলুবিহিম, ব্রাহ্মণবাড়ির আঞ্চলিক ভাষা। এটা কেন বললাম? কিতাবে লেখা আছে কদ জাআকুম মিনাল্লাহি নূর। এখানে কিতাবের নাম বলছি মনোযোগ, কিতাবের নাম বলছি মনোযোগ। কিতাবের নাম তাফসিরে জালালাইন শরীফ। তাফসিরে বুড়িচং মাদ্রাসাও আছে, খারাতে মাদ্রাসাও আছে, জগৎপুর মাদ্রাসাও আছে, কুমিল্লা আলিয়াত আছে, সারা বাংলাদেশে সব কওমি মাদ্রাসা আছে, সব আলিয়া মাদ্রাসা আছে, সব দরসে নাজামি মাদ্রাসাও আছে। এমন কোন মাদ্রাসা নেই হাফিজি মাদ্রাসা ব্যতীত, এমন কোন মাদ্রাসা নাই তাফসিরে জালালাইন শরীফ নাই। ওই তাফসিরে জালালাইনের পৃষ্ঠা নম্বর 97 পৃষ্ঠা, কত নব্বই, কত নব্বই বলেন? 97 পৃষ্ঠার মধ্যে তাফসিরে জালালাইন লেখা আছে কদ জাআকুম মিনাল্লাহি নূর। নূর শব্দটা লেখার পরে এখানে ব্র্যাকেট দিয়ে লেখা আছে হুয়ান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ এই নূর হলো আমার নবী। এটা কমিরও পড়ে, এটা তাবলিগও পড়ে, এটা জামাত ইসলামও পড়ে, এটা আহলে হাদিসও পড়ে, এটা সুন্নিরও পড়ে, এটা কাদিয়ানিও পড়ে, এটা রাফিজিও পড়ে, এটা খারিজিও পড়ে, এটা শিয়ারাও পড়ে, এটা মুতাজিলারাও পড়ে। পড়ার পরে পড়ে কি কদ জাআকুম মিনাল্লাহি নূর হুয়ান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নূর হলো আমার নবী। কিতাবে আয়াত পড়ে নূর, আয়াতটা পড়ে কিতাবটা বন্ধ করে কয় মাটি। এটা কি আলামত? হ্যাঁ, হাতামাল্লাহু আলা কুলুবিহিম। হাতামাল্লাহ বুঝেন? হাতামাল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার কোরআন তেলাওয়াত, কোরআন এসে খাতামাল্লাহু আলা কুলুবিহিম। ওনারা পড়ে, ওনারা কিন্তু গোনা করে না, ওনাদের গোনা হবে না আঞ্চলিকতার কারণে। ওনারা পড়ে হাতামাল্লাহু আলা কুলুবিহিম, শুদ্ধ করেই পড়ে, কিন্তু আঞ্চলিক। আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা আঞ্চলিকতার কারণে গোনা হবে না, ওনাদের গোনা হবে না, এটা আঞ্চলিকতা। তো ওনারা পড়ে কি কোরআন শরীফে পড়ে, কোরআন শরীফ পড়ে পড়ে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, কিন্তু উচ্চারণ করে হাতামাল্লাহু আলা কুলুবিহিম। এখন সব আলেমরা পড়ে কদ জাআকুম মিনাল্লাহি নূর হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়ে এই নূর হলো আমার নবী। কিতাবটা বন্ধ করে কয় মাটি। পড়ি কি আর বলি কি, পড়ি কি আর বলি কি। আফসোস, দুঃখের ব্যাপার। আল্লাহ মাফ করুন, বলুন আমিন।